সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির উঠানে চাল কুমড়ো গাছ চাষ করেছি। প্রচুর পরিমাণে ফলন, আসলে অবিশ্বাস্য ফলন হয়েছে প্রচুর পরিমাণে। আপনারা আসলে না দেখলে বুঝতে পারবেন না যে চাল কুমড়ো গাছে যে এত ফলন হয়। আমি আসলে কল্পনাও করতে পারিনি যে এত ফলন হয়। দেখেন দর্শক, এটা হলো দেশি চাল কুমড়ো, দেশি বীজ লাগানো ছিল, প্রচুর পরিমাণে ফলন। একটা বীজ লাগিয়েছিলাম, এই একটা বীজ থেকে একটাই গাছ হয়েছিল, কিন্তু ফলন দর্শক আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এত পরিমাণ ফলন, যেখানে সেখানে ফল। দেখেন দর্শক, একটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরেছে, আর একটা গাছ সমস্ত উঠান জুড়ে কিন্তু ফল ধরেছে বা বিস্তার লাভ করেছে, প্রচুর পরিমাণে ফলন। দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এক এক জায়গায় দেখেন কত পরিমাণ কুমড়ো হয়েছে, প্রচুর পরিমাণে। দেখেন দর্শক, এই যে এখানে দুইটা, তারপরে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা তিনটা, এই তিনটা কিন্তু খাওয়া উপযোগী হয়ে গেছে। তারপরে আপনারা এ পাশে দেখতে পাচ্ছেন, এ দেখেন দর্শক, এই যে একটা, অর্থাৎ একটা গাছে এখন কম করে হলেও 30টা ফল কাটা যাবে আশা করা যায়। এ দেখেন দর্শক, প্রচুর পরিমাণে এই জায়গায় কিন্তু ফল হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এ দেখেন দর্শক, এদিকে এদিকে কিন্তু আরও দুইটা দেখা যাচ্ছে। আপনারা দেখেন দর্শক, যদি আপনারা চাল কুমড়ো গাছ লাগান তাহলে যে কোনো পরামর্শের জন্য আমার কাছে আপনারা কল করতে পারেন বা আপনারা যে কোনো পরামর্শ নিতে পারেন। দর্শক আপনারা দেখেন, এই চাল কুমড়ো গাছ কিন্তু আমি বৈশাখ জ্যৈষ্ঠ মাসের দিকে লাগিয়েছিলাম, এখন কিন্তু শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত এক নাগাড়ে এটা কিন্তু 2 মাস ফল হচ্ছে। অর্থাৎ দেশি কুমড়ো গাছে কম করে হলেও 2 থেকে 3 মাস একাধারে ফল হয়। আর হাইব্রিড যেগুলো আছে এগুলো কিন্তু অল্প দিনে ফল হয়ে নষ্ট হয়ে যায়। চলুন দর্শক আপনাদের দেখাচ্ছি যে একটা গাছে এত পরিমাণ হচ্ছে, আপনারা বিশ্বাস করতে কষ্ট হবে। তারপরে আপনাদের দেখাচ্ছি, দেখেন দর্শক, এই একটা গাছই কিন্তু এই জায়গা থেকে আমি উঠিয়েছি। উঠানের উপরে বান দিয়ে, অর্থাৎ এই যে সুতো আপনারা দেখতে পাচ্ছেন, এই সুতোর বান দিয়ে আপনি কিন্তু এই চাল কুমড়ো গাছ উঠিয়েছি। প্রচুর পরিমাণে ফলন হয়েছে। দর্শক আপনারা চলুন, আমি তো উঠানে শুধুমাত্র দেখিয়েছি, উপর থেকে আপনাদের দেখাবো। দেখেন দর্শক, এখানেও কিন্তু ফল, মানে চারিদিকে কিন্তু ফল ঝুলে আছে। মোবাইলের ক্যামেরায় আমি অতটা বোঝাতে পারছি না, তারপরেও চলুন দর্শক আপনাদেরকে আমি উপর থেকে দেখাই কত পরিমাণ ফল হয়েছে। আর এরকম ভাবে 2 মাস একাধারে কিন্তু ফল হয়েছে। আশা করা যায় আপনারাও যদি এই বীজ লাগান বা দেশি কুমড়োর চাল কুমড়োর বীজ লাগান, তাহলে কিন্তু এরকম ফল ধরা সম্ভব আশা করা যায়। চলুন দর্শক আপনাদেরকে আমি উপর থেকে দেখাই যে কতটা ফল হয়েছে। চলুন দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ছাদের উপরে নিয়ে এলাম। ছাদের উপরে দেখেন দর্শক প্রচুর পরিমাণে, এই দেখেন, হ্যাঁ, এখানে একটা ফল, এই পাশে একটা ফল, অর্থাৎ এতে কম করে হলেও এখন 20টা ফল আছে, কাটা যাবে। এরকম প্রতিনিয়ত সপ্তাহে 20টা 30টা একটা গাছ থেকে যদি কাটা যায় তাহলে কত ফল আপনারা চিন্তা করেন। এ দেখেন দর্শক, একটা চাল কুমড়ো, আপনারা দেখেন একটা চাল কুমড়ো গাছ কম করলেও 3 শতক জায়গা নিয়ে জুড়ে আছে। এ দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 3 শতক জায়গা জুড়ে একটা গাছেই কিন্তু বিস্তার লাভ করেছে। দর্শক আপনারা দেখেন এদিকে এই যে ফল, মানে প্রচুর ফল। আসলে চাল কুমড়ো গাছে যে এরকম হয় আগে জানা ছিল না। হ্যাঁ, তাই একটা গাছ থেকে আমরা কিন্তু প্রচুর পরিমাণে ফল পেলাম। এ দেখেন প্রচুর পরিমাণে চাল কুমড়ো, আপনারা এখান থেকেও দেখলে বুঝতে পারবেন। এ দেখেন দর্শক, চাল কুমড়ো গাছে যেখানে সেখানে ফল, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন প্রচুর পরিমাণে এর উপরে ফল আছে। দেখেন দর্শক, আমরা কিন্তু এখন এই চাল কুমড়ো কাটবো, যে কয়টা হয় আপনাদের দেখাবো যে চাল কুমড়ো কতটা আছে বা কতটা কাটার মতো আছে। আমরা কিন্তু প্রতিনিয়ত 2-1 দিন পর পরই এই চাল কুমড়ো কাটিতে বাজারে নিয়ে যাই। কাটার পরে কিন্তু দর্শক একটা চাল কুমড়ো গাছে এত পরিমাণ ফল হয়েছে যেটা আসলে কল্পনাও করা যায় না। আর একটা পরিবারে কিন্তু একটা গাছে খেয়ে পুরোনো যাবে না, এত পরিমাণ ফল হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চাল কুমড়ো গাছ কিন্তু অধিক পরিমাণে হয়। এই দেখেন দর্শক, এই চাল কুমড়ো কিন্তু আমরা এখন কাটবো।
আর এই দেশি চাল কুমড়ো একটা সমস্যা কি, এটা কিন্তু বেশি বড় হয় না, এটা সাধারণত একটু ছোট টাইপের হয়, কিন্তু প্রচুর পরিমাণে ফল ধরে। এটা 2-3 মাস একাধারে ফল এরকম হয় যতদিন গাছ বেঁচে থাকে। আর হাইব্রিড যেগুলো আছে এগুলো কি হয়, এগুলো কিন্তু বেশি দিন হয় না, সর্বোচ্চ এক মাস, এক মাস পরে কিন্তু এই ফলগুলো আর হয় না, নষ্ট হয়ে যায়, গাছও নষ্ট হয়ে যায়। দেখেন দর্শক, এই একটা ফল ধরেছে, আবার এই পাশে আবার দুইটা হচ্ছে, আবার এই দেখেন দর্শক এই পাশে একটা, ওইদিকে একটা, চারিদিকেই কিন্তু ফল আর ফল। আপনাদের যদি এরকম বীজ লাগে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদেরকে ফল কেটে দেখাবো। দেখেন দর্শক, আপনাদের দেখাচ্ছি ফল কিন্তু কাটার মতো হয়ে গেছে। একটা কাটা হলো, এরকম অনেকগুলো ফল আছে যেগুলো কাটার মতো হয়ে গেছে। আমরা এখন কাটি দেখাবো আপনাদের। আর এই চাল কুমড়ো চাষের জন্য কি কি সার বা কি দিতে হবে সব কিছুই দেখাবো। অতিরিক্ত রাসায়নিক সার কিন্তু ব্যবহার করলে দর্শক ফল বেশি দিন হয় না। সাধারণত এতে গোবর সার এবং টিএসপি ব্যবহার করলে কিন্তু বেশি হয়। রাসায়নিক সার বলতে ইউরিয়া বা যেগুলো বেশি পরিমাণ গাছ সতেজ হয় এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না, ব্যবহার করলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যাবে। বেশি পরিমাণ জৈব সার ব্যবহার করতে হবে, যেমন গোবর বা কিছু সার জাতীয় এইসব। দেখেন দর্শক, একটা গাছ থেকে কতটা ফল হয় তা আজ আপনাদের দেখাবো। এরকম কিন্তু সপ্তাহে 3-4 দিন, 3 দিন খুব সম্ভব ফল কাটা হয় এক সপ্তাহে। এক সপ্তাহে কিন্তু দর্শক আমরা 3 দিন ফল কাটি এই একটা গাছ থেকে। আমরা কিন্তু খুঁজে বেড়াচ্ছি যে আর উপরে আছে কেমন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি যে চাল কুমড়ো গাছ দেখেন, বাড়িতে সমস্ত ঘর বাড়ি সব কিছু কিন্তু ব্লক করে নিয়েছে চাল কুমড়ো গাছে। চলুন এবার নিচ থেকে দেখায় আপনাদের যে কতটা চাল কুমড়ো কাটার মতো হয়েছে। দর্শক এই দেখেন, আমরা কিন্তু এখন নিচ থেকে কাটা শুরু করলাম। আপনাদের থেকে দেখাবো যে একটা চাল কুমড়ো গাছ থেকে কয়টা চাল কুমড়ো কাটা যায়। একটা চাল কুমড়ো থেকে গাছ থেকে কিন্তু।